এবার এই যে হামলা, আমি আমার ওই জমি যে 9 শতক পাবে ওই জমিটুকু আমি, ও দাবি করছে সামনের প্লট রাস্তার পাশ করে দাবি করছে সব 9 শতক সবই, কিন্তু ওই 9 শতক জমি আমি সামনের প্লট না দেওয়ার কারণে আমার এসে এই ভাঙচুর করেছে। এখন আমি তো এতে কোনো সেফে নেই। এখন আমি চাচ্ছি যে আমার নিরাপত্তা আর আমার সেফটার জন্য আমি আশা করি।
30 শতক জমি, 30 শতকের ভিতরে রাজ্জাকের এলো, রাজ্জাকের মৃত্যুর পর তার বিধবা স্ত্রী এখানে বসবাস করে। হঠাৎ করে রাত্রির অন্ধকারে মানে সন্ধ্যার দিকে এই জমি ঘর বাড়ি ভাঙচুর করি অসহায় মানুষের প্রতি অত্যাচার করি, এটা আসলে সঠিক না, এটা আইনের দৃষ্টিতে খুব জঘন্যতম অপরাধ।
এবার আমার এই ভাবিরা হইলো আপনার, ওরা এসে জমি চাচ্ছে, তা ওরা বলছে যে 30 শতকের মধ্যে 21 শতক আমাদের, তোমাদের 9 শতক, তোমরা হইলো পূর্ব পশ্চিম লম্বা লম্বি নাও, এই লম্বা লম্বি ভাগ হবে। এখন ইনে একটা বিরোধ, আর তোমার বাপ যে জমির টাকাটা নিয়েছে এর কি ব্যবস্থা? এখন জমি পাওনা যেভাবে যাই হোক না কেন, যার মানে আইনের মাধ্যমে যেটা হবে সে সেইভাবে নেবে, বা এক জায়গায় গ্রামের গণ্যমান্য বেশি, কিন্তু এই যে বসত বাড়ি এইভাবে ভাঙাটা আসলে এটা আদৌ ঠিক না, উচিত হয়নি, এটা একটা খুব একটা নেক্কারজনক কাজ।
যুবদলের সন্ত্রাসীরা, বিএনপির সন্ত্রাসীরা এসে একজন ভদ্রমহিলা যিনি 2002 সাল থেকে ক্রয়সূত্রে এখানে বসবাস করতেছেন, তার উপরে জোর করে তার জমিটা দখল করে নেওয়ার জন্য তাদের দলবল সন্ত্রাসী নিয়ে এসে হামলা করতেছে। এখন এখানে নিরাপত্তাহীনতায় ভুগতেছে। উনি আমার ছোট খালাম্মা, উনি নিরাপত্তাহীনতায় ভুগতেছে, ওনার স্বামী নাই, প্লাস হচ্ছে দুইজন সন্তানের একজন, দুইজনই বাইরে থাকেন। সেক্ষেত্রে উনি একা যে এখানে বসবাস করবেন নিরাপদে, সেই নিরাপত্তাটা আমরা পাচ্ছি না। আমরা প্রশাসনের কাছে এবং আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি যে সুষ্ঠু বিচার, ন্যায় বিচার এবং এই যে অন্যায় অত্যাচার এটার বিচার হোক এবং তিনি যেন নিরাপদে শান্তিতে এখানে বসবাস করতে পারেন, তার জন্য আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি।
আমার বাড়ি কলারোয়া, আমি আসি দেখি ভাঙচুর হয়ে গেছে। তো তখন ওরা ভাঙচুর করে চলে গেছে। শালি লোকজন নিয়ে থানা কাছারি করতিস, কিন্তু আমরা বিচার পাচ্ছি না, সুষ্ঠু বিচার হচ্ছিস না। তাই আপনাদের কাছে অনুরোধ যে এই জিনিসটা আমার সুষ্ঠু বিচার চাই, আমাকে কোনো থাকা জায়গা নেই।
তার সকল ডকুমেন্টস আমার কাছে আছে, তাতে সবার সইও আছে, জামাতের আমি চেয়ারম্যান। পরবর্তীতে থানায় বসার জন্য তাদেরকে আহ্বান করা হয়েছে, থানার এসআই তাদেরকে ডাকছে, কিন্তু থানায়ও হাজিরা দেয় নাই। এবং বর্তমানে তারা হলো কোর্ট থেকে শুনলাম 145 ধারা জমির উপর জারি করছে, কোর্টের নোটিশও আমি পাইছি। সেই সূত্রে মনে করেন জমির উপরে আমি আর এখন মনে করেন যে আমার এরিয়া স্থানীয় গ্রামবাসী থেকে চালটা সরাই দিছে, বর্তমান সেই অবস্থায় আছে। সালিশ করছে স্থানীয় থানায় গিয়ে হলো তাদের ডাকছে, তাহলে তারা তো আইন মানছে না। তা আমি তো আইনের আশ্রয় তাদের ডাকছি। স্থানীয় গ্রাম্য চেয়ারম্যান সালিশ করা মানে একটা দেখা যাচ্ছে সেটাও একটা আইনের প্রসেস। বয়স্ক সবাই এই বিষয় সম্পর্কে জানে, ওই যে মিলঘর আমাদের এবং ওই জায়গাটাও আমাদের।
তদন্ত পরবর্তীতে মর্জিনা এবং ওই পক্ষের যে লোকজন ছিল তারাও দু একজন আসছিলেন। তো এসে এখন মামলা রেকর্ড করার সময় মর্জিনা যিনি বাদী অভিযোগ করেছেন, উনি একটু সময় চেলেন যে স্যার আমরা স্থানীয়ভাবে যদি মীমাংসা করতে পারি তো দেখি আমরা স্থানীয়ভাবে মীমাংসা করব, না হলে স্যার আপনি পরবর্তী পদক্ষেপ নিয়েন। তো ওনাদেরকে আসলে একটু সময় দেওয়া হয়েছে যে মীমাংসা করা যায় কিনা। That's it.